প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা অবশ্যই পিওর খেজুর গুড়ের একটি ভিডিও খুঁজছেন এবং বাসায় খাওয়ার জন্য নিতে চাচ্ছেন, অবশ্যই এই চ্যানেলটি ফলো করবেন। আমি বাসা থেকে তৈরি করে খেজুরের গুড় তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব। এই যে একদম ডলে ডলে বীজ গুড় বা চকলেট গুড় তৈরি করছি, এটা খেতে চাইলে নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে আমি হোম ডেলিভারিও দিয়ে থাকি। প্রিয় দর্শক, এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় খেতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বীজ গুড় খেতে চাইলে একদম 100% কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড়ের থেকে তৈরি, খেজুরের রস থেকে তৈরি প্রিয় দর্শক এই বীজ গুড় এবং ঝোলা গুড়, যাকে বলে লিকুইড, অনেকেই রাব গুড় বলে, এটাও নিতে চাইলে আমি পার্সেল করে আপনাদের কাছে পৌঁছে দেব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খেজুর গুড়ের আয়োজনে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে। সেই প্রত্যাশা সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।